আজকে দেখো, আমরা যে মানব জনম আছি পৃথিবীতে, আমরা কিছুটা দিনের জন্য আমরা এই পৃথিবীতে এসেছি, তাই না? আমরা চৌরাশি চৌরাশি হাজার লক্ষ জনু ভ্রমণ করে মানব জনম, তাই না দাদু? চৌরাশি হাজার লক্ষ জনু ভ্রমণ করে আমরা কি মানব জনম পাইছি।
হুম, মানব
এই জন্মে আমরা কি চাই? সবাই চাই আমরা বাঁচতাম দাদু, আমরা সবাই বাঁচতাম চাই না?
বাঁচতাম চাই।
আমরা সবাই আমরা বাঁচতাম চাই, এই পৃথিবীর মধ্যে আমরা বাঁচতাম চাই। আজকে কি দেখি, মোবাইলটা চালু করলেই তাকে হত্যা করে মারা হয়, তাকে একদম পুড়ে মারা হয়, তাকে ছুরি দিয়ে মারা হয়।
হুম হুম। হ্যাঁ
এইভাবে মানুষগুলো দিনের পর দিন এই মানুষগুলো মারা যাচ্ছে।
হ্যাঁ, এরকম তো ঘটনা ঘটছে।
একটু কাছে আসো। তো এইভাবে যে মানুষগুলো মারা যাচ্ছে, তারও তো একটা জীবন আছে, সে তো একটু বাঁচার জন্য যে পৃথিবীতে এসেছে যে আমি কিছুটা দিন বাঁচবো, আমি কিছুটা দিন, সবাই চায় দাদু, সবাই চায় না বাঁচার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
পৃথিবীতে এসেছি আমরা কি চাই দাদু এই ইয়ং বয়সে আমি মরে যাই?
না না, এটা তো কোনো সময় হয় না।
না, সবারই মা বাবা সন্তান চায় যে পৃথিবীর মধ্যে আমি কিছুদিন বাঁচবো। এবং পৃথিবীতে আসা মানে কি একটা যুদ্ধ করা। যুদ্ধ মানে কি যে পরিবারের জন্য, সবার একটা পরিবার আছে, তাই না?
হুম
পরিবারের জন্য সবার একটা চিন্তা আছে যে আমার পরিবার আছে, আমি কিভাবে পরিবারের সুখে রাখতে পারি, কিভাবে শান্তিতে রাখতে পারি, তাই না?
হুম হুম।
তো আমরা মানুষ, আমাদের সবসময় আপনারা সবাই মনে রাখবেন যে আমরা সবাই মানুষ, আমরা পৃথিবীর মধ্যে আমরা শান্তি চাই, আমরা পৃথিবীর মধ্যে আমরা বাঁচতে চাই। আর আমরা যদি মানুষকে যদি ক্ষতি করি না, যে দেখেন পৃথিবীর মধ্যে খারাপ মানুষও আছে, হ্যাঁ ভালো মানুষও আছে, খারাপ ভালো নিয়েই আমাদের জীবন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সব আছে জীবন।
তো আমি যারা মানে এরকম কাজ করছেন, এরকম কাজ থেকে আপনারা বিরত থাকবেন, সেই কাজটা কখনো করবেন না। সেটা করলে অনেকটা কষ্ট, দুঃখজনক সেই কাজগুলা। যখনই মোবাইলটা চালু করি, দাদু দেখো না কি মোবাইলটা যখন চালু করো দেখছো কি অবস্থা, এই এরকম খুব কষ্ট লাগে না? এই একটা তান মানে তাজা প্রাণকে হত্যা করা হয়, এইভাবে মারা হয়। তো আমরা দেখো, আর যেগুলি মরে এগুলো গরিব মানুষ মরে, ধনী কোটি কোটি টাকা আছে সেইগুলা মানুষ মরে না।
হ্যাঁ।
এ কয়দিন আগে তো বিলতুতে একটা কার্তিক নাথ করে একটা ছেলে মারা গেছে, কিন্তু গরিব ছেলে, তার কোনো বিচার হলো? বিচার হলো না, বুঝতে পারছো?
হুম।
গরিব ছেলে, মা বাবার একটা সন্তান মারা গেছে, হ্যাঁ তো খুন করে মেরে দিল। তো সেরকম যেতে আমরা চাই না, যেতে এরকম মানুষ মারা যাক। আমরা চাই শান্তি, সবাই শান্তিতে আমরা থাকতে চাই। শ্রদ্ধা করো মানুষকে, ভালোবাসো, সম্মান করো, সেটাই আমরা চাই বন্ধুরা। মনের দুঃখটা আমি প্রকাশ করলাম আপনাদের কাছে। আপনারা মানুষকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, দেখবেন আপনার মঙ্গল হবে। হিংসা করে পৃথিবীতে হিংসা করে কি পাবো দাদুভাই? এই পৃথিবী থেকে আমি কিছু নেব দাদুভাই?
না,
এই দাদু ভাই একটু ভিডিও করেছেন। দাদু ভাই কিছু নেব পৃথিবী থেকে? কেউ কিছু আমরা নেব না,
নিতাম না কিছু, ওইরকম নেওয়ার কিছু আছে।
যেটা নিব যেটা ভগবান শ্রীকৃষ্ণের নাম, যেটা মুখস্মৃতি বাণী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এই লাইনে আটিও না।
হ্যাঁ, না দাদু যেটা কইছে একটুই যাইবে, যেটা সৎ, ভালো ব্যবহার, সৎকর্ম বন্ধুরা, সেটাই আমাদের সঙ্গে যাবে।
হুম, সব এটাই যাইব, এগুলোই স্মৃতি।
আমাদের এ ভালো জিনিস কাজ করুন বন্ধুরা। যারা যারা ক্ষতি করছো তাদেরকে শেয়ার করে তাদের হাতে পৌঁছে দেন, ওরা আমার ভিডিওগুলো দেখবে, দেখে বলবে যে না, আমরা আর কখনো মানুষকে ক্ষতি করব না, আমরাও মানুষ, ওরাও মানুষ, আমরা বাঁচতে চাই।
হুম,
আমি যে কোনো মানুষ বলেন, সবাইকে আমি ভালোবাসি, শ্রদ্ধা করি, আজকে প্রণাম করি দাদু। এই যে দাদু এখানে এসেছে, দাদুকে আমি কি করছি, প্রণাম করছি। দাদুকে কেন প্রণাম করছি? আমরা প্রণাম করছি কেন? যে দাদুর একটা প্রাণ আছে আমাদের, দাদুকে যদি আমি ভালোবাসি তাহলে আমাদের যে পরবর্তী একটা সময় আসবে, ওরা আমাদেরকে ভালোবাসবে। দাদু বুঝতে পারছো বন্ধুরা?
হ্যাঁ, ঠিক আছে।
আজকে দাদুকে কি আমি কোনোদিন দেখেছি বলো?
না না, দেখি আপনারা তো আমিও দেখছি না।
দাদু আমি কোনোদিন দেখেছি? আমাকে কোনোদিন দেখেছো? না, আমাকেও দেখছে না, দাদুকে আমি কোনোদিন দেখিনি। এরপরও আমাদের না দেখেও আমরা কতটুকু ভালোবাসা একজন আরেকজনের প্রতি।
মানে মান সম্মান এই জায়গাতেই শ্রদ্ধা ভক্তি, গুরু ভক্তি, গুরু ভক্তি যার আছে এ শ্রদ্ধা সবরই করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো সবার প্রতি।
আমার মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, বদলে পরে অধিক গুরু আমি পাই।
হ্যাঁ,
আমার তো ভোজনের গুরু, আমার মাতা গুরু তো গুরু হইতে পারে না।
না না না,
হ্যাঁ, যে আমার এই পৃথিবীর বুকে আনলো, আলো দেখাইলো, আর আজকে এই মার কত কষ্ট, কত জ্বালা।
হুম, হ,
হ্যাঁ, বাবার ভাত পায় না।
না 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 না, একদম।
এই
তো বন্ধুরা আমার এই শর্টকাটে আমি একটু কথা বলছি, আপনারা একটা কাজ করবেন কি, শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, পৃথিবীটাকে শান্তিতে রাখবেন, সেটাই চাই আপনাদের কাছে।
হুম
আমি যে এসেছি, আমি তো ভালোবাসার জন্য এসেছি, সবাইকে সম্মান করতে এসেছি। আমি কখনো চাই না কারোর ক্ষতি হোক।
হুম হুম।
বন্ধুরা এতটুকুই, প্রণাম করছি সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।